সাহায্য করো সবাই, আমি বাঁচতে চাই। পর্দা করি সাতটা বিড়াল পোষেন ছোট বড়।
আপনারা কল্পনা করুন, আপনার ছোট্ট একটি মেয়ে প্রতিদিন তীব্র যন্ত্রণায় কাঁদছে। তার শরীরে একটা অংশ ধীরে ধীরে অস্বাভাবিকভাবে বড় হয়ে যাচ্ছে, আর বাবা মা অসহায় হয়ে তা দেখছে। এমনই এক ভয়ঙ্কর বাস্তবতার মধ্যে দিয়ে দিন যাচ্ছে মাত্র পঞ্চম শ্রেণীর কুদুম্বনির। বন্ধুরা, আমরা অনেকেই নিজেদের জীবন নিয়ে সবসময় ব্যস্ত থাকি, কিন্তু সমাজে এমন কিছু মানুষ আছে যারা আমাদের সাহায্যের জন্য অপেক্ষা করছে। আজ আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই একটি ছোট্ট ফুটফুটে মেয়ের গল্প, যে অসহনীয় কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। তার নাম কুদুম্বনি। মাত্র পঞ্চম শ্রেণীতে পড়ে, পড়াশোনায় খুব ভালো, নাচতে ভালোবাসে, কিন্তু তার জীবনে নেমে এসেছে এক ভয়ঙ্কর দুর্যোগ। বন্ধুগণ, ভালো করে লক্ষ্য করলে দেখা যায় কুদুম্বনি বাম পা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, আর এই ফুটফুটে ছোট মেয়েটি অসহ্য যন্ত্রণা সহ্য করছে প্রতিদিন। ছোট্ট এই মেয়েটি, যার বয়স মাত্র কয়েক বছর, কিন্তু সে এমন কষ্টের জীবন কাটাচ্ছে যা আমরা কল্পনাও করতে পারবো না। তার বাবা তার জন্য শেষ সম্বল পর্যন্ত বিক্রি করে দিয়েছে। দোকান ছিল, সেটা বিক্রি করেছেন, একটা গাড়ি ছিল, সেটাও বিক্রি করেছে।
যতটা জায়গা ছিল সব মানে বসে টসে শেষে ট্রিটমেন্ট করছি, এখন কিচ্ছু নাই।
আমার গাড়ি ছিল, এখন মানুষের কাছে কাজ করি।
হ্যাঁ, মানুষের বাড়িতে কাজ করেন।
দোকানও ছিল দুইটা, দোকানটা এখন নাই।
এখন অন্যের বাড়িতে কাজ করে মেয়ের চিকিৎসার টাকা জোগানোর চেষ্টা করছে, কিন্তু বন্ধুগণ, অসহায় বাবা পেরে উঠছে না। বন্ধুরা, আমরা কি এই কুদুম্বনির জন্য কিছু করতে পারি না? অবশ্যই পারি। আমাদের সামান্য সাহায্যই পারে এই ছোট্ট মেয়েটির জীবন বদলে দিতে। এই ছোট্ট মেয়েটি আবার হাসুক, নাচুক, পড়াশোনা করুক, স্বপ্ন দেখুক, আর আমাদের সকলের ভালোবাসায় পেরে উঠুক।
আপনার ছোট্ট সাহায্য তার জীবন বদলে দিতে পারে। যদি সম্ভব হয় অন্তত 10টা টাকা হলেও সাহায্য করো। আর আপনি যদি সাহায্য না করতে পারেন তাহলে অন্ততপক্ষে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্য কেউ সাহায্য করতে এগিয়ে আসতে পারে। এই সমাজে যদি আমরা একে অপরের পাশে না দাঁড়াই তাহলে কারা দাঁড়াবে? কুদম্বনির জন্য আশীর্বাদ করুন যেন সে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আমার বিশ্বাস আপনাদের সকলের সাহায্যে কুদুম্বনি আবার হাসবে, আবার স্কুলে যাবে, খেলা করবে। আবারও বলছি, আপনার ভালোবাসায় কুদুম্বনির জীবন বদলে যেতে পারে। মানুষ মানুষের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।
পোশাক পায়রা আমার যাবে দেশে পুরী।
বাহ।